Putin যেন আরও শক্তিশালী হয়ে উঠলেন নতুন ক্ষেপণাস্ত্র হাতে পেয়ে। বিশ্বের এমন কোনো অস্ত্র নেই যা Putin এর বহরে নেই। এবার K H one zero one নামে একটি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রকে আধুনিকায়ন করেছে ভ্লাদিমির Putin এর দেশ Russia. এতদিন এই ক্ষেপণাস্ত্রে একটি ওয়ারহেড থাকলেও এখন থেকে দুটি থাকবে। ফলে এই অস্ত্রের ধ্বংস ক্ষমতা আরও বেড়েছে। এখন থেকে যুদ্ধক্ষেত্রে শত্রু ঘাঁটি ও সেনার ওপর ভয়ঙ্কর ও কার্যকরভাবে আঘাত হানতে পারবে Putin বাহিনী। বুধবার গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম নিউজউইক। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, Russia তাদের প্রধান দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের ধ্বংস ক্ষমতা আরও বাড়িয়েছে। এর আগে K H one zero one ক্ষেপণাস্ত্রকে Russia র প্রধান নির্ভুল গাইডেড যুদ্ধাস্ত্র হিসেবে উল্লেখ করেছিল যুক্তরাষ্ট্র। এই ক্ষেপণাস্ত্রগুলো চার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে শত্রু শিবিরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই সুযোগ কাজে লাগিয়ে পুরো ইউক্রেন যুদ্ধে কিয়েভের জ্বালানি অবকাঠামোতে বড় আকারের হামলা চালাতে এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে Putin বাহিনী। এছাড়া কিছুটা নিচু দিয়ে যাওয়ায় এসব ক্ষেপণাস্ত্র সহজে শত্রু দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। Putin এর নতুন অস্ত্রের সক্ষমতার সঙ্গে সঙ্গে ব্রিটিশ গোয়েন্দা প্রতিবেদনে এই ক্ষেপণাস্ত্রের একটি দুর্বল দিকও উঠে এসেছে। যুক্তরাজ্যের গোয়েন্দা বিশ্লেষণে দাবি করা হয়েছে, আধুনিকায়ন করায় K H one zero one ক্ষেপণাস্ত্রের আঘাত হানার পরিসীমা অর্ধেকে নেমে এসেছে। তবে দূরত্ব সীমা কমলেও ইউক্রেনে হামলা নিয়ে চিন্তার কোনো কারণ নেই রুশ বাহিনীর, কারণ এই ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের যে কোনো জায়গায় খুব সহজে হামলা চালাতে পারবে Moscow. I B T V U S A, New York.